This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational purposes.
Cooch Behar BJP party অফিসের সামনে থেকে বিজেপির বিকশিত ভারত রথযাত্রা বের হলো। এর আগেও বিজেপির বিকশিত ভারতের রথযাত্রা বের করার কথা থাকলেও তৃণমূলের বিক্ষোভের কারণে ও পুলিশের অনুমতি না মেলায় বের করতে পারেনি বিজেপি এই রথযাত্রা। তবে রবিবার শেষমেশ বিজেপির জেলা বিজেপি পার্টি অফিস থেকে এই রথযাত্রা বের হয়। বিজেপির এই রথযাত্রাকে নিয়ে আক্রমণ করছে তৃণমূল। তৃণমূলের দাবি, সরকারি প্রকল্পের রথযাত্রা পার্টি অফিস থেকে বের করা হয়েছে। রবিবার একটি অনুষ্ঠানের মধ্য দিয়ে এই রথযাত্রা বের করা হয়। উপস্থিত ছিলেন কোচবিহার জেলার বিজেপির সভাপতি তথা বিধায়ক সুকুমার রায়, তুফানগঞ্জ বিধানসভার বিধায়ক মালতী রাভা রায়, কোচবিহার দক্ষিণ বিধানসভা বিধায়ক নিখিল রঞ্জন দে, মাথাভাঙ্গা বিধানসভা বিধায়ক সুনীল বর্মন প্রমুখ।
তোদের রুট দিয়ে দিছে তো, রুট দেখ, তোরা দিছিস রুট চারটা নেই।
একটু বল।
দেখুন, আমাদের সংকল্প হচ্ছে বিকশিত ভারতের যে কেন্দ্রীয় প্রকল্পগুলো গরিব প্রান্তিক মানুষের কাছে পৌঁছানো। কিন্তু রাজ্য সরকারের রাজ্য সরকারের যে দুর্বৃত্তায়নের ফলে যে সমস্ত কেন্দ্রীয় প্রকল্প সেগুলোকে রাজ্য সরকারের প্রকল্প বলে চালানোর যেমন চেষ্টা করা হচ্ছে এবং কেন্দ্রীয় প্রকল্পগুলো জনসাধারণকে তার সুবিধা নিতে বঞ্চিত করা হচ্ছে। তো এর জন্যে এই বিকশিত ভারত রথযাত্রাটা আমরা চালু করেছি। এটা ছেচল্লিশ দিন আমাদের ডিস্ট্রিক্টে থাকবে। কেন্দ্রীয় প্রকল্পের সুযোগ প্রত্যেকটা মানুষকে এই একে যেমন জানানো হবে এই রথের মাধ্যমে, তেমন এইখান থেকে আমাদের কার্যকর্তারা যারা সুযোগ পাননি এই রথের কার্যকর্তারা তাদেরকে সেই সুযোগটাকে প্রাপ্তির ব্যবস্থা করবে। দেখুন, অ্যাকচুয়ালি এটা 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 কোনো পার্টির প্রোগ্রাম নয়, পার্টির ট্যাবলো নয়। অ্যাকচুয়ালি এটা হচ্ছে পুরোপুরি কেন্দ্রীয় প্রকল্পগুলো জানানোর জন্য কেন্দ্রীয় সরকারের একটা প্রকল্পের স্কিমগুলোকে জনসাধারণকে জানানো।
তো এইগুলো শুধু তৃণমূল সরকারের যে পরিচালিত হারমাদরা সেটাকে শুধু বাধা দিচ্ছে, তার কারণ হচ্ছে তারা কেন্দ্রীয় প্রকল্পের সুযোগ গরিব মানুষ পাক সেটা তারা চান না। আর তাদের চুরির যে কথাগুলো সেগুলো সবাই জেনে যাবে যে এই প্রকল্পগুলোকে কেন্দ্রীয় আসলে কেন্দ্রীয় প্রকল্প রাজ্য সরকারের নামে চালানো হচ্ছে, সেটাই তাদের ভয়, তারাই তার জন্য সেটাকে বাধা দেওয়ার চেষ্টা করছে।
আসলে ওদের কথা এবং কাজের মধ্যে যে মিল নেই তার এটা চূড়ান্ত একটা নগ্ন উদাহরণ। অমিত শাহ কিছুদিন আগে বঙ্গ সফরে এসে বলেছিল যে সরকার সংগঠনে সহযোগিতা করবে না, অথচ সরকারি প্রকল্পকে সামনে রেখে যে তাদের বিকশিত যাত্রা সেটা পার্টি অফিস থেকে চালু হচ্ছে। অর্থাৎ দলতন্ত্র কায়েম করার চূড়ান্ত নিদর্শন এরা পরিণত করেছে। সেটা যেটা ইনস্টিটিউশনগুলো যেটা আছে নিরপেক্ষ ইনস্টিটিউশন, সেটা সিবিআই, ইডি হোক, নির্বাচন কমিশন হোক, সব কিছুকে করায়ত্ত করার চেষ্টা হচ্ছে। সরকারও তারাই নিয়ন্ত্রণ করছে এবং তাদের মতো করে ব্যবহার করছে এবং নক্কারজনকভাবে একটা সরকারি প্রোগ্রাম শুরু হচ্ছে পার্টি অফিস থেকে। এর থেকে ঘৃণ্য প্রয়াস বিজেপির আর হতে পারে না, এটা মানুষ বুঝে গেছে। ভারতবর্ষের মানুষ গণতান্ত্রিক পদ্ধতিতে আগামী দিনে তার জবাব দেবে।